শির কোরমা রান্না করব, তো হচ্ছে আমি ঘি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হচ্ছে বাদাম দিয়ে দেব, কাঠবাদাম, কাজু বাদাম, হচ্ছে ই খেজুর নিয়েছি আর কিশমিশ, এগুলো আমি একটু ভেজে নিব। এগুলো আমি ঘির ভিতর ভেজে নিয়েছি, এখন এগুলো আমি উঠিয়ে নিব। আমার ভাজা হয়ে গিয়েছে। এগুলো কিন্তু বেশি ভাজতে হয় না, হালকাই ভাজতে হবে। বাদামগুলো উঠে নেওয়ার পরে আমার এখানে হচ্ছে যে ঘি আছে তার মতো সেমাই নিয়েছি, সেমাইটা আমি ভেজে নিব। সেমাইটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন সেমাইটা আমি নামিয়ে নিব। চুলোয় আমি এক লিটার দুধ বসিয়ে দিয়েছি। দুধটা আমি আগেই জ্বালিয়ে রেখে ঘন করে রেখেছিলাম। তো এখন আমি এর ভিতর হচ্ছে চিনি দিয়ে দেব পরিমাণ মতো। পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, আর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, অনেকেই মিষ্টি বেশি খান, অনেকেই কম খান, সে অনুযায়ী চিনিটা ব্যবহার করতে পারবেন। বা কনডেন্স মিল্ক দিয়ে রান্না করলেও অনেক টেস্টি হয় শির কোরমাটা। ফ্লেভারের জন্য আমি সামান্য পরিমাণে এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিলে কিন্তু ঘন আরও বেশি হবে, খেতে অনেক টেস্ট লাগবে। এখন আমি এর ভিতর ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিব। আমি এখন এর ভিতর ভেজে রাখা বাদাম, কিশমিশ এবং হচ্ছে খেজুরগুলা দিয়ে দিচ্ছি। এটা ঘিতে ভেজে রেখেছিলাম। এটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে এই সেমাইটা। এই যে আমার রান্না হয়ে গেছে শির কোরমা সেমাই, এটা খেতে অসম্ভব মজা লাগে। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে, অবশ্যই ট্রাই করে একবার দেখবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।